এই ভিডিও ছাড়ার পর মাল থাকবে কি থাকবে না জানি না, কিন্তু কথা কাজের সাথে মিল পাবে। এটা পিছে চারশো টাকা কমে এখন পাবে। যাও তো শাড়িটা আমি দেখে বলতে পারবো।
চারশো টাকা কম। আসসালামু আলাইকুম আলী ভাই, কি অনেক ব্যস্ত নাকি? এত
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু। এটা জানো নাদিম, দাম বললে না হাসবা। এইভাবে আমার মাসের তিরিশটা দিন আল্লাহ পাকের রহমতের উপরে থাকি। এখানে পণ্যগুলা সাড়ে ছয়শো টাকা দিয়ে শুরু, এই অফারটা দিলাম। আমার এখানে অনলি সতেরোশো টাকা দিয়ে হলেও ব্যবসা শুরু করার সুযোগ আলী ভাই দিয়েছে। মানে ভালো, আপনারা নিয়ে ব্যবসা শুরু করেন, গ্রাহক তৈরি করেন, তত ওয়াশ হবে তত আরাম বাড়বে।
এগুলোকে একদম।
এদের সম্মান কে বৃদ্ধি করে? কোয়ালিটিগুলা নিয়ে যদি যদি বেচতে না পারে এই পণ্য চেঞ্জ করার সুযোগ। যদি মনে হয় আমিও ঠকবো না, আমার গ্রাহককে ঠকাবো না, পিছে না হলে বাইরে থেকে পাঁচশো টাকা কমে পাচ্ছে, মানে গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন দেবো। যা যতটুকু পারি সম্মান করি। রং পাসান দেখো, দেখো সুন্দর করে দেখো, রং পাসান, রং পাসান।
দর্শক আসসালামু আলাইকুম। আপনারা সবাই একটি বিষয়ে অবগত আছেন যে আমি সারা বছর দেশের বিভিন্ন প্রস্তুতকারকের প্রস্তুতকৃত থ্রি পিসগুলো ভিডিওর মাধ্যমে শেয়ার করে থাকি এবং আমাদের দেশের বহু শ্রেণী ব্যবসায়ীরা অপেক্ষা থাকে যে আসলে কোন পাইকারি থ্রি পিস প্রস্তুতকারক কী দামে থ্রি পিস দিচ্ছে, কী ধরনের ডিজাইনগুলো তৈরি করতেছে এবং কী সময়ে কী ধরনের অফার দিচ্ছে। আজকের ভিডিওতে আসলেই অফার রয়েছে, যদি আপনি ভিডিওটা ধৈর্য সহকারে না দেখেন এর কোনো কিছুরই দাম থাকবে না। হ্যাঁ দর্শক, স্পেশাল হবে তখনই যখন আপনার কাছে এটা গুরুত্বপূর্ণ হবে, যখন আপনি মনে করবেন যে হ্যাঁ এখানকার থ্রি পিসগুলো নিলে আসলেই আমরা লাভবান হব, তখনই ভিডিওটা স্পেশাল হয়ে যাবে। আর স্পেশাল হবে যদি আপনি ধৈর্য সহকারে দেখেন, জানতে পারবেন যে এখানকার কালেকশনগুলো আসলেই কতটা চমৎপ্রদ প্রাইসে দিচ্ছে আপনাদেরকে। হ্যাঁ দর্শক, সবসময় আপনাদের সাথে এরকম প্রস্তুতকারকের আপডেটটা ভিডিওর মাধ্যমে দিয়ে দিই। কিভাবে আসবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে? মিরপুর এগারো বড় মসজিদের দক্ষিণ পাশের রোডটা দিয়ে আসলেই দেখতে পাবেন বিশাল বড় একটি শোরুম। দর্শক, এখানে সারা বাংলাদেশের বিভিন্ন শ্রেণী ব্যবসায়ীদের আনাগোনা থাকে। এই মসজিদের দক্ষিণ পাশের এই রাস্তাটা দিয়ে প্রবেশ করলেই আপনারা সামনে দেখতে পাবেন বিশাল বড় একটি শোরুম, যেখানে সরাসরি ফ্যাক্টরি থেকে তৈরি করে নিয়ে আসা প্রোডাক্ট এবং বাইরের দেশের প্রোডাক্টগুলো স্টক করে রাখা হয়েছে এবারে ঈদে সারা বাংলাদেশের থ্রি পিস ব্যবসায়ী ভাই বোনদের হোলসেলে দেওয়ার জন্য। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম আলী ভাই, কি অনেক ব্যস্ত নাকি? এত
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।
এত কাস্টমার, বেচা বিক্রি শুরু হয়ে গেছে।
ভাই বেচা বিক্রি শুরু না, এটা না আল্লাহ পাকে আর এই ফেমাস সিল্কে আল্লাহ পাক নিজের গ্রাহককে, নিজের বান্দাদেরকে, আমি জানি না আমার কল্পনা বাইরে থেকে রিজিক আসে, আমি জানি না কে বলে আমার ঘরে সিজন, এটা আমার ঘরে সিজন না, এটা বারো মাসের লেনা দেনা। এইভাবে আমার মাসের তিরিশটা দিন আল্লাহ পাকের রহমতের উপরে থাকি। তো জিনিসটা হচ্ছে রিজিক দেওয়ার মালিক কে? রিজিক কে দেয় আমাদেরকে? হায়াতের মালিক কে? এখানে আসলে ঠকবে না। আলী ভাই নিজে ঠকতে পারে। আলী ভাই মানে কে?
আলী ভাই মানে কে? আলী ভাই মানে কে? আলী ভাই রিজিক আলী ভাই ধারণার বাইরে থেকে আসে। আলী ভাই রিজিক একমাত্র আল্লাহ ছাড়া কেউ দেয় না। আর আমি বান্দাকে বিশ্বাস করি কম রিজিকের বিষয়, আমি বিশ্বাস করি আল্লাহকে। যেহেতু আল্লাহ আমাদেরকে বলেছেন কে তুমি ক্ষুধার্ত উঠবা, ক্ষুধার্ত ঘুমাবা না, আমি সেই বিশ্বাসকে আল্লাহকে সঙ্গী করে নিজের জীবন জীবিকা করে থাকি।
আজকে কোনো স্পেশাল কিছু আছে বা
স্পেশাল অনেক কিছু আছে ইনশাল্লাহ, যারা এই ভিডিওটা দেখে আসবে অনেকগুলা পণ্যতে অফার পাবে।
কি দিয়ে শুরু করবেন?
আমি আলহামদুলিল্লাহ নাদিম তোমাকে একটা জিনিস দেখাই, আমার এখানে অনলি সতেরোশো টাকা দিয়ে হলেও ব্যবসা শুরু করার সুযোগ আলী ভাই দিয়েছে। আমার এই সাইডটা দেখো, আমার হাত খোলা আর হাতের চেয়ে বেশি আমার হৃদয় খোলা। যেহেতু আমি তরুণদেরকে নিয়ে এবং বেকারদেরকে নিয়ে কাজ করে থাকি, আর সতেরোশো টাকা দিয়ে ব্যবসা করার সুযোগটা দিয়েছি। এই যে এগুলা পণ্য নিয়ে ব্যবসা করবে, এই পাশে এসে কোয়ালিটি দেখাও শুধু, মানে ভালো মানে ভালো। এইগুলা পণ্য নিয়ে ব্যবসা করলে ইনশাল্লাহ ঠেকবে না, আর প্রফিট ইনশাল্লাহ হবে হবে হবে। এই যে কোয়ালিটি দেখো, এইগুলা পণ্য আমি বলি কি আপনারা নিয়ে ব্যবসা শুরু করেন, গ্রাহক তৈরি করেন।
এগুলোকে একদম আপডেট কালেকশন,
ভাই একবারে ভিউয়ার্সরা কমেন্ট করে জানান এগুলো নতুন নাকি পুরান, এবং আলী ভাই কথা কাজের সাথে মিল আছে কিনা। দেখেন এগুলা, এই যে দেখো, এই যে এই পণ্যটা নিয়ে যদি ব্যবসা শুরু করে, আমি ইনশাল্লাহ আশাবাদী পুরো অল ওভার কাজ করা ম্যাচিং সুতা দিয়ে এবং পিওর কটন। আর যেহেতু এই কটনের প্রশংসা যতই করি না কম, যত ওয়াশ হবে তত আরাম বাড়বে। তো জিনিসটা হচ্ছে এই যে দেখো, এটা সিকোয়েন্স ওয়ার করা, মানে ভালো দামে কম।
গর্জিয়াস কালেকশন। হ্যাঁ,
এই যে দেখো কোয়ালিটি দেখতেছো নাদিম, কি নিজের জিনিসের নিজের প্রশংসা কি করব, ইনশাল্লাহ আমার গ্রাহকে আমার পরিচয়। এই যে দেখো, এটা জানো নাদিম, দাম বললে না হাসবা।
মানে এটা দেখলে মনে হয় দাম বেশি, দাম
আমি এই পণ্যগুলা বলি কি ভাই আপনারা সতেরোশো টাকা দিয়ে ব্যবসা শুরু করেন, এইরকম পণ্যগুলা নিয়ে সতেরোশো টাকা দিয়ে ব্যবসা শুরু করেন, আপনারা উপকারিত পাবেন। এগুলা নিয়ে পেজে অনলাইনে অফলাইনে ব্যবসা করতে পারি। আর এইগুলা মালগুলা বিক্রি করলে ওই সতেরোশো টাকাও চৌত্রিশশো টাকা হতে পারে, যদি সে আল্লাহকে রাজি খুশি করতে পারে। জিনিসটা হচ্ছে বান্দা বান্দাকে ওই ঠকায় সব সময়। আমি এর জন্য বলি কি ভাই, ওই যে তুমি কিছুক্ষণ আগে একটা প্রশ্ন করছিলে কি আলী ভাই সোশ্যাল মিডিয়াতে অনেক কেউ বাটপাড়ি চিটরি করে। ভাই আমি এই কথাটা এর জন্য বলি গিয়ে কি ওরা বাটপাড়ি চিটরি করে আর ওদের কারণে আর আপনারা যে লোভে পড়েন, এই দুইটা কারণে আল্লাহ পাক আমাদের সম্মানগুলা বাজারে বৃদ্ধি করে। আমাদের সম্মান কে বৃদ্ধি করে? আমাদের সম্মান কে বৃদ্ধি করে? আল্লাহ ছাড়া কেউ আছে? তো বিষয়টা কে, কার প্রতি বিশ্বাস করতে হবে?
এর জন্য বলি এই সততার সাথে ব্যবসা করো, জীবন জীবিকা এবং উন্নয়ন তোমাদেরকে খুঁজবে, তোমাদেরকে উন্নয়নের পিছনে ধরতে হবে না। বিষয়টা হচ্ছে গিয়ে কি, মনে তো আল্লাহ আল্লাহ জিকির করি কিন্তু আল্লাহর কাজ করি না, তারপরে আল্লাহ পাক বান্দাকে ঠকায় না ইনশাল্লাহ। দেখো নাদিম, এই পণ্য এই কোয়ালিটিগুলা নিয়ে যদি জীবন জীবিকার জন্য তৈরি করে ইনশাল্লাহ মান সম্বন্ধ কোয়ালিটি ফুল। এই পণ্যগুলা নিয়ে সতেরোশো টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারে নাদিম।
আপনি এত গ্যারান্টি সহকারে বলতেছেন কেন, বা এত কনফিডেন্স, এত আত্মবিশ্বাস কেন আপনার যে এগুলো নিয়ে ব্যবসা করলে সফল হবে?
হ্যাঁ,
বা
এইগুলা ইনশাল্লাহ এটা হচ্ছে কি কি মান সম্বন্ধ জিনিস। আর যদি বেচতে না পারে এই পণ্য চেঞ্জ করার সুযোগ, আর কিছু বলবো, টাকা রিটার্ন হবে না। আলী ভাই সুযোগ আর কত দিবে? তো কথাটা দেখো, এইগুলা পণ্য নিলে আলী ভাই চেঞ্জ করবে না। এগুলা অরিজিনাল ইন্ডিয়ান পণ্য, এগুলা যারা পুরান হয়ে গেছে, যাদের অ্যাবিলিটি বড় আছে, তারা এগুলা নিয়ে শুরু করবে। তাহলে কি হবে, আমার এখানে ওই গরিব ব্যবসায়িকদের, নর্মাল ব্যবসায়িকদের, যেই ব্যবসা শুরু করবে তাদের জন্যও আছে, দোকানদারদের জন্যও আছে, আর এবং যাদের দেখা যাচ্ছে লক্ষ লক্ষ টাকার ব্যবসা করে তাদের কাছে আছে। এই পণ্যটা দেখো, কোয়ালিটিটা দেখাও।
কোয়ালিটি অনুযায়ী দামটা কি, দামটা কেমন রাখতেছেন?
আমি তোমাকে এখন
মার্কেট চ্যালেঞ্জ
তোমার ভিডিওতে এখন একটা অফার দিয়ে দিই, আমি একটা কথা বলে দিই, বর্তমানে এটা যা দাম আছে, এই ভিডিও ছাড়ার পর মাল থাকবে কি থাকবে না জানি না, কিন্তু কথা কাজের সাথে মিল পাবে। এটা পিছে চারশো টাকা কমে এখন পাবে। যাও, তোমাকে এই ভিডিও প্রথমে ছাড়তে হবে, বললাম পিছে চারশো টাকা কমে পাবে।
চারশো টাকা কম। আসলে এটা তো বিশ্বাসযোগ্য মনে হচ্ছে।
আমি দিলাম অফারে ভাই। আলী ভাই মানে গিয়ে কি গরিবের বন্ধু, আলী ভাই মানে কে? আর গরিবের বন্ধু কে? ইনশাল্লাহ বললাম কথা কাজের সাথে মিল পাবে। এই যে দেখো, এই পণ্যগুলো নিয়ে ব্যবসা শুরু করলে ইনশাল্লাহ ঠেকবে না,
এগুলো তো আমার কাছে একদম ব্যতিক্রম ডিজাইন।
একবারে কোয়ালিটি ফুল। এইগুলা জিনিস দেখো না, এটা ভাই বাংলাদেশে যে কোনো বড় পাইকার মার্কেটে যাবে, আমার পণ্য নিয়ে বিক্রি করে, তাহলে আপনার টাকা যদি মনে হয় বেশি আছে তাহলে অন্য জায়গা যান, আর যদি মনে হয় আমিও ঠকবো না, আমার গ্রাহককে ঠকাবো না, তার জন্য ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, ঠিক আছে? এখানে আসলে আপনাকে একটা কথা দিয়ে দিই, আমি বলে দিই, পিছে না হলে বাইরে থেকে পাঁচশো টাকা কমে পাচ্ছে।
এটাকে একশো পার্সেন্ট শিওর
যদি কথা কাজের সাথে না মিলে টাকা রিটার্ন দেবো।
পাঁচশো টাকা কম,
এক পিছে পাঁচশো টাকা কম, কথা কাজের সাথে না মিলে আমি টাকা রিটার্ন দেবো। বইটা দাও,
তার মানে এটা কেউ যদি আপনার সাথে কিনে ফেলে তার মানে সে পাঁচশো টাকা আগে
আমি এই কথাটা আগে বলে দিচ্ছি।
বিক্রি করার আগেই
এই যে দেখো, মনে কর এটা অরিজিনাল ইন্ডিয়ান মাল, হ্যাঁ আমার পণ্যটা নিয়ে গিয়েছে, সমস্যা নেই। এক ভাই মনে করেন এই ভাই দোকানদার, এই ভাইয়ের সামনে বলতেছি, আমার পণ্যটা নিয়ে গিয়েছে, নিয়ে গিয়ে দেখলো অন্য জায়গায় কেনাকাটা করতে গিয়ে আমার দাম ওই দোকানের দাম সেম। তো আলী ভাই কথা কাজের সাথে মিলেনি, আমি বলবো ওই পণ্যটা ওখান থেকে কিনে নেন, ওই পণ্য ওই মেমু, আমার মাল আমার মেমু নিয়ে আসবে, আমি সুসম্পর্কের সাথে উনাকে উনার নিজ এলাকার মানে গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন দেব, গাড়ি ভাড়া সহ।
টাকা রিটার্ন দিয়ে দিবেন।
আর একটা কথা আছে, আমাদের ব্রাঞ্চে থেকে আনলে হবে না, আলী ভাই ব্রাঞ্চ কয়েক জায়গা আছে, আমার ব্রাঞ্চ থেকে ওই ভদ্রলোকটা নিয়ে আসলো, বললো আলী ভাই ওতে এসলে ঠকা খেয়ে গেল। আমাদের ব্রাঞ্চ থেকে আনলে হবে না, হবে না, হবে না।
ব্রাঞ্চের বাইরে থেকে আনতে হবে,
আর কথা কাজের সাথে মিল, টাকা রিটার্ন। কি করলে ভিডিও পুরা দেখে আসতে হবে, টেনে দেখলে হবে না, এই কথা কাটবা না। এই পণ্যটা দেখো, কোয়ালিটি ফুল, মান সম্বন্ধ জিনিস, দেখতেছো কোয়ালিটি?
মানে সম্পূর্ণ
ইনশাল্লাহ বড় ভাই আসেন, আর আপু দোয়া করবেন ভাইয়ের জন্য, যে তো গ্যারান্টি দিয়ে কথা বলতেছি, আল্লাহ যেন এই বিশ্বাসের সাথে আপনাদের মাঝে রাখে। হ্যাঁ ইনশাল্লাহ। নাদিম দেখো, আমি এভাবে গ্রাহককে সার্ভিস দিয়ে থাকি
ডিজাইন তো সব কমপ্লিটলি চেঞ্জ মনে হচ্ছে। রোজার
ভাই, এগুলা একবারে সিজনাল মাল, আর এইরকম সিজনাল আলী ভাই এখানে বারো মাস ইনশাল্লাহ এইগুলা পূর্ণ নাও। আর একটা কথা বলি নাদিম, তোমার ভিডিও দেখে একটা আপু আমাকে কল দিয়েছে, উনি আলী ভাই ছাড়া কোনো কিছু বুঝতেছে না, আমাকে বিশ্বাস করে মাল চেয়েছে। ওনার মাল কোনটা রাখা, এই যে আমি প্র্যাকটিক্যালে দেখাচ্ছি, মৌলভী বাজারের আপু, কোন জায়গার? সিলেট মৌলভী বাজার। উনি আমার বিশ্বাস করে, আমি এখানে যা দাম সেল দিয়েছি তার চেয়ে ওনার থেকে দশ টাকা পাঁচ টাকা পিছিয়ে আরো সম্মান করে দিছি। কেন? উনি ব্যবসার জগতে আমাকে বিশ্বাস করে উনি বলেছেন, আর আমি এই জন্য ওই আপুদেরকে আরো বিশেষ করে আমি যা যতটুকু পারি সম্মান করি। এই যে এই পণ্যগুলা মৌলভী বাজারে উনি নিয়েছেন আমায়, আমি তো অনলাইনে অ্যাক্টিভ থাকি কম, আমার লোকজন থাকে। আচ্ছা, ভিডিও কলের মাধ্যমে ফেসবুক যারা ব্যবসা করে তারা ভিডিও কলের মাধ্যমে পণ্যগুলা নিতে পারবে। এই যে কোয়ালিটি দেখো তো নাদিম, দেখাও একটু গেট আপটা, এই জিনিসের গেট আপ দেখাও।
অফার তো অলরেডি একটা দিচ্ছেন, আরেকটা যদি দিতেন আপনি,
হ্যাঁ নাদিম, তোমার কথা, তুমি তো আমার ছোট রে ভাই, তোমার কথা ফালানো ঠিক না। কি বলছো আমাকে?
আরেকটা অফার যদি দিতেন।
আর একটা অফার এই ভিডিওর মাঝে, এখনকার কথা একবারে টাটকা কথা। এদিকে মাল দেখছো নাদিম, এদিকে পণ্যগুলা দেখেছো?
আচ্ছা,
হ্যাঁ, এখানে পণ্যগুলা সাড়ে ছয়শো টাকা দিয়ে শুরু,
সাড়ে ছয়শো টাকা থেকে শুরু।
সাড়ে ছয়শো টাকা থেকে শুরু দিলাম,
আচ্ছা, আরো বেশি দাম ছিল
আরো পাঁচ টাকা, ছয়শো চল্লিশ টাকা থেকে শুরু এগুলা পণ্য, একবারে ছয়শো চল্লিশ টাকা থেকে শুরু তেরোশো টাকা পর্যন্ত, হান্ড্রেড পার্সেন্ট।
আগে, আরো বেশি ছিল, আগের থেকে কমে দিয়ে দিলেন।
এই ভিডিও দেখে যারা আসবে, আবারও একটা কথা বলি, এইগুলা বুটিসগুলা দেখো, সাদা বাহার, সাদাবাহার, সাদাবাহার খুবসুরাত, এটাও খুবসুরাত। রং পাসান দেখো, দেখো সুন্দর করে দেখো রং পাসান। এটা হচ্ছে লখনউ, লখনউ দেখে নাও জিনিসটা, এই যে দেখে নাও লখনউ।
অন্য কোথাও পাবে না, পাবে না।
আর এটা হচ্ছে অনলাইন ভাইরাল মাল, একবারে অমর হয়ে রয়েছে। এর হায়াতটা জানি না আর কতদিন আছে, আল্লাহ পাক কতদিন দিয়েছে। অনলাইনে ভাইরাল মাল, হ্যাঁ এটা অন্য গর্জেস। এই যে সাদাবাহার, সাদাবাহারে না হলে অনেকগুলো ডিজাইন পাবে। এটা একবারে নতুন মাল। এটার নামটা কি দিয়েছে? গুজরাটি। এটা গুজরাটি, এটা একটা ড্রেস। এটা হচ্ছে দিল্লি বুটিক্স। এটা কি, এটা কি নাম? এটা বুটিক্স, দিল্লি বুটিক্স। এই যে লখনউ, এই যে দেখো, হ্যাঁ এটা ভাই বম্বে, বম্বে, বম্বের কালেকশন, বম্বের মালের কপি করা।
এইসব এগুলো আপনার নিজস্ব প্রোডাকশনে তৈরি।
হ্যাঁ, আর আমার এখানে আমি একটা জিনিস বলি, যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন গ্রাহক, বিশেষ করে বলি, আপনারা আলী ভাই নিজস্ব মিলের মাল নিয়ে ব্যবসা শুরু করেন, আপনাদের উপকার হবে, আপনারা ঠকবেন না ইনশাল্লাহ। আবারও নাদিম কোনো ভিডিওতে দেখা হবে। তোমাকে এই যে সোশ্যাল মিডিয়াতে তুমি তুমি যে মানুষদের উপকার করতেছো, ইনশাল্লাহ আল্লাহর রহমত তোমার উপরে যেন থাকে। আর যেই ভাইগুলা এই ভিডিও দেখে উপকার হচ্ছে বা ওনার কোনো বোনের উপকার হচ্ছে, আমি বলবো একটা শেয়ার করলে উপকারের নেকি আপনিও পেতে পারেন। আসসালামু আলাইকুম।